বই নোট ইসলাম ও জাহিলিয়াত, লেখক সাইয়্যেদ আবুল আলা মওদূদী রহমাতুল্লাহ আলাইহি। উনিশশো একচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারিতে ইসলামী কলেজের মজলিসে ইসলামিয়াতে প্রদত্ত ভাষণ। ভূমিকা, আচরণের সাধারণ নীতি। কোনো ব্যক্তি বা বস্তুর সাথে সম্পর্ক স্থাপন, আচরণ ব্যবহারের পূর্বেই তার সম্পর্কে ধারণা নেওয়া। ব্যক্তি বা বস্তুর অভ্যন্তরীণ নির্ভুল জ্ঞান লাভ করা সম্ভব না হলে বাহ্যিক নিদর্শনসমূহ থেকে ধারণা গ্রহণ করতে হবে। নির্ধারিত ধারণার ভিত্তিতে ভালোবাসা, ভয়, সম্মান, উপেক্ষা, রক্ষণাবেক্ষণ, পরিত্যাগ ইত্যাদি হয়ে থাকে। প্রাপ্ত জ্ঞান বা ধারণা যত নির্ভুল হবে, আচরণ বা ব্যবহার তত নির্ভুল হবে। যে কোনো বিষয়ে জ্ঞান লাভের উৎস তিনটি। এক, ইন্দ্রিয় গ্রাহ্য পর্যবেক্ষণ। দুই, আন্দাজ, অনুমান বা অমূলক ধারণা। তিন, নির্ভুল বিজ্ঞান। মানব জীবনের মৌলিক সমস্যা। মানব মনের স্বাভাবিক প্রশ্ন। ক, নিজ সত্তা সম্পর্কিত প্রশ্ন। খ, মানব সমাজ সম্পর্কিত প্রশ্ন। বিশ্ব প্রকৃতি ও বস্তুগত সম্পর্কিত প্রশ্ন। মানব মন ও প্রশ্নের উত্তর। এক, সকল মানুষের মনে এর উত্তর বিদ্যমান, তবে সকলের কাছে এর দার্শনিক উত্তর নাও থাকতে পারে। দুই, চিন্তা সংগঠিত বা অসংগঠিত হতে পারে এবং এর ভিত্তিতে কর্ম সম্পাদিত হয়। তিন, মানুষের সকল কর্ম তার একটি চিন্তা বা দর্শনের প্রতিফলন। উত্তরের গুরুত্ব। উত্তরের গুরুত্ব ব্যক্তি বা দল বা জাতির জন্য সমান। এর ভিত্তিতে সমাজ, রাষ্ট্র বা সভ্যতার জন্য বিধান কর্মসূচি রচিত হয়। এর ভিত্তিতে নৈতিক মূল্যায়ন নির্ধারণ জীবনের বিভিন্ন দিক ও বিভাগের বাস্তব রূপ হবে। চিন্তা দর্শন থেকে যেমন বাস্তব রূপায়ণ হয়, তেমনি বাস্তব আচরণ থেকে চিন্তা বা দর্শন পাওয়া যায়। প্রশ্নপত্রের উত্তরের উৎস। জীবনের সমস্যার সমাধানের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তরের উৎসগুলো আমরা এখন জানব। এক, যেহেতু প্রশ্নগুলো ব্যক্তিগত কোনো বিষয় নয়, এ কারণে কোথাও উত্তর সুনির্দিষ্টভাবে লেখা নেই যে জন্মের পরপর পরে নিজ যোগ্যতা বলে বুঝে নেবে। দুই, উত্তর এমন সহজ ও সুস্পষ্ট নয় যে প্রত্যেকে তা সহজেই জেনে যাবে। তিন, এ সকল পন্থায় প্রাপ্ত উত্তরসমূহ কি কি? উত্তর নির্ধারণের উপায়। নিজের বাহ্য ইন্দ্রিয়ের উপর নির্ভর করা এবং তথ্যলব্ধ জ্ঞানের ভিত্তিতে উত্তর নির্ধারণ। ইন্দ্রিয়ের সাহায্যে পর্যবেক্ষণ এবং এর সাথে অনুমান ধারণা যোগ করে একটি নীতি গঠন করা। আল্লাহ প্রেরিত নবীগণ প্রকৃত সত্য জানা দাবি করে উক্ত প্রশ্নাবলীর যে উত্তর দিয়েছে তা গ্রহণ করা। উত্তরের বিভিন্নতার প্রভাব। উত্তর লাভের জন্য আজ পর্যন্ত ব্যবহৃত পন্থা তিনটি। প্রত্যেকটির উত্তর স্বতন্ত্র আচরণ, নীতি, নৈতিক আদর্শ, স্বতন্ত্র সাহিত্য সংস্কৃতির ব্যবস্থা ও স্বতন্ত্র।
নির্ভেজাল ও শিরক মিশ্রিত জাহিলিয়াতের পার্থক্য। শিরকে পূজা, মানত, অর্ঘ্য ইত্যাদি অনুষ্ঠানের আধিক্য, নির্ভেজাল এসবের অস্তিত্ব নেই, কিন্তু নৈতিক চরিত্র ও কর্মের ক্ষেত্রে কোনো তফাৎ নেই। শিরকের শিক্ষা, শিক্ষা দর্শন, সাহিত্য, রাজনীতির জন্য পৃথক কোনো মূলনীতি নেই, তাই নির্ভেজাল থেকে তা গ্রহণ করে। মুশরিক কল্পনাবিলাসী, নির্ভেজাল বাস্তবকর্মী। শিরকের রাজ্যে রাজা ও ধর্মীয় নেতাগণ খোদার আসনে বংশ এবং শ্রেণী প্রদানের উপর এ মতবাদ প্রতিষ্ঠিত। নির্ভেজাল রাজত্বে পরিবার পূজা, বংশ পূজা, জাতি পূজা, একনায়কতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ শ্রেণী সংগ্রামে পরিগ্রহণ হয়। বৈরাগ্যবাদ বাস্তব পর্যবেক্ষণের সাথে আন্দাজ অনুমানের সংমিশ্রণে মানব জীবনের মৌলিক প্রশ্নসমূহের যেসব উত্তর ঠিক হয়েছে তার মধ্যে অন্যতম হল বৈরাগ্যবাদ। বৈরাগ্যবাদের বৈশিষ্ট্য: এক, পৃথিবী এবং মানুষের শারীরিক সত্তা স্বয়ং মানুষের জন্য একটি শান্তি ও কেন্দ্র বিশেষ, আর মানুষকে আত্মাকে দণ্ডপ্রাপ্ত কয়েদির ন্যায় পিঞ্জিরাবদ্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ পৃথিবী একটি শান্তির স্থান, কিন্তু মানুষের আত্মাকে এখানে অশান্তিতে রাখা হয়েছে। দুই, ইন্দ্রিয়ের সকল প্রয়োজন ও বাসনা বন্দিখানার শৃঙ্খলের ন্যায়। অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, এই পঞ্চ ইন্দ্রিয় পৃথিবী অথবা কিছু নির্দিষ্ট বিষয়ের বাইরে কখনোই চিন্তা করতে পারে না। বৈরাগ্যবাদ জাহিলিয়াত বলেছেন তাদেরকে শৃঙ্খলের ন্যায় রাখা হয়েছে বন্দিখানার। তিন, মুক্তি লাভের একমাত্র উপায় প্রকৃতিগত বিভিন্ন প্রয়োজনকে কঠোরভাবে অবদমিত করা, দেহ মনের কঠোর কৃষ্ট সাধন। চার, স্রষ্টার অস্তিত্ব ও অন্যান্য মৌলিক ব্যাপারে এর সুস্পষ্ট বক্তব্য নেই, কার্যত নীরব। সর্বেশ্বরবাদ অবাস্তব আন্দাজ অনুমান ভিত্তিক পর্যবেক্ষণ ও অনুশীলনের ফলে তৃতীয় যে মতটির সৃষ্টি হচ্ছে তা হচ্ছে সর্বেশ্বরবাদ। সর্বেশ্বরবাদের বৈশিষ্ট্য: এক, বিশ্ব প্রকৃতির আলাদা কোনো সত্তা নেই, মূলত একটি সত্তাই সমস্ত বস্তু জগতের মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশমান। ইসলাম মানুষ ও বিশ্ব প্রকৃতি সম্পর্কে মৌলিক প্রশ্নসমূহের যে জবাব আল্লাহ প্রেরিত নবীগণ দিয়েছেন তা আন্তরিকতা সহকারে পূর্ণরূপে গ্রহণ করার নামই ইসলাম। অর্থাৎ জীবন সম্পর্কে এখানে চারটি মতবাদ লেখক উল্লেখ করেছেন। আমি পুনরায় আপনাদের বোঝার সুবিধার্থে বলছি। এক, শিরক মিশ্রিত জাহিলিয়াত।
দুই, বৈরাগ্যবাদ। তিন, সর্বেশ্বরবাদ। চার, ইসলাম। এখন আমাদের মনে যে প্রশ্ন জেগেছে যে জীবন সম্পর্কে এত মত থাকলে আমরা কোন পথ কোন মতে যাব, লেখক তারও সমাধান দিয়েছেন। নির্ভুল পথ লাভের সাধারণ নিয়ম। পথ অনুসন্ধান। পথ অনুসন্ধানের পদ্ধতি হচ্ছে তিনটি। কোনো অপরিচিত স্থানে পরিভ্রমণ, দুই, কোনরূপ অভিজ্ঞতা না থাকলে অন্য কারো নিকট হতে জিজ্ঞাসা, তিন, পথ নির্দেশ লাভ ও সেই স্থানে ভ্রমণ। আবার এর কিছু বৈজ্ঞানিক পন্থা রয়েছে, অর্থাৎ পথ অনুসন্ধানের জন্য বৈজ্ঞানিক পন্থা রয়েছে। এক, এক্ষেত্রে পূর্ণ অভিজ্ঞতার পূর্ণ দাবিদার খোঁজা। দুই, দাবিদার বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য কিনা তা যাচাই করা। তিন, দাবিদারের নেতৃত্বে পথ চলা। চার, বাস্তব অভিজ্ঞতার দাবি প্রমাণ। মানুষ ও বিশ্ব সম্পর্কে নবীর মত। এক, বিশ্বজাহান ও সৃষ্টি পরিচালনা করেন মহান আল্লাহ। দুই, মানব সৃষ্টি ও তার অবস্থান। তিন, মানুষের পারস্পরিক আচরণ ও বস্তু সামগ্রী ব্যবহার নীতি। চার, আল্লাহর বিধান প্রদর্শনের দায়িত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। পাঁচ, মানুষের মর্যাদা ও দায়িত্ব। ছয়, পরকালীন জীবন ও জবাবদিহিতা। মানুষের তৎকালীন সাফল্য দুটি বিষয়ের উপর নির্ভরশীল। এক, মানুষ নিজের বুদ্ধি বিবেক প্রতিভার নির্ভুল প্রয়োগের মাধ্যমে আল্লাহ তাআলাকে প্রকৃত ও একমাত্র ব্যবস্থাপক ও আইন রচয়িতা এবং তার নিকট হতে প্রাপ্ত শিক্ষা ও বিধানকে যথার্থ আল্লাহর বিধান হিসেবে জানতে পারল কিনা। দুই, এই নিগূঢ় সত্য জেনে নেওয়ার পর পথ নির্বাচনের স্বাধীনতা থাকা সত্ত্বেও মানুষ নিজের আন্তরিকতা, ইচ্ছা ও আগ্রহ সহকারে আল্লাহ তাআলার বাস্তব প্রভুত্ব ও শরীয়তি বিধানের কাছে মাথা নত করল কিনা। ইসলামী মতবাদ। এক, বৈজ্ঞানিক নির্ভুল ও পরিপূর্ণ জীবন ব্যবস্থা। দুই, ফিতারের বিধান এবং বাস্তব অভিজ্ঞতার উত্তরণ। তিন, পার্থিব জীবনে এর ফলাফল। পার্থিব জীবনে এর মধ্যে আরো কয়েকটি ভাগ রয়েছে। ক, ব্যক্তিগত জীবনে দায়িত্বশীলতা ও উন্নত নৈতিকতা। খ, বৈষম্যহীন ও নিরপরাধ সমাজ ব্যবস্থা। গ, ইসলামের সার্বজনীনতা ও সরলতা। ঘ, রাষ্ট্র ব্যবস্থার বুনিয়াদ মানব প্রভুত্বের উপর নয়, আল্লাহর প্রভুত্বের উপরে। ও, সমাজ ও সংস্কৃতির ক্ষেত্রে আত্মপূজার পরিবর্তে আনুগত্য। চ, বাস্তব অভিজ্ঞতা ও আহ্বান। নবীদের উপস্থাপিত পথে পরিচালনা করতে হবে, সুতরাং নবীদের আনীত পথ তথা ইসলাম সঠিক পথ এবং এটাই একমাত্র পথ। ইসলাম ও জাহিলিয়াত বইয়ের সংক্ষিপ্ত নোট। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন।